Hi friends, good morning. আজ হচ্ছে শনিবার, 14 তারিখ, আর আমি আজকে স্নান টান করে একদম সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। কালকেই তোমাদেরকে বলেছি চিন্টুর বন্ধুরা আসবে, আজকে এখানে খাওয়া দাওয়া করতে বলেছি, তো তার জন্যই সকাল সকাল রান্নাঘরে আসা। তবে এখনও কোনো বাজার আসেনি, চিন্টু এখন বাজার যাবে, তারপর রান্নাবান্না শুরু করবো। আগে ভাত বসাবো আর ডাল বসাবো। আর এখন আমি এলাম একটু চিন্টুর জন্য জুস বানাতে, একটুখানি ওকে জুস বানিয়ে দিয়ে দিই, সকাল সকাল উঠে গেছে যখন। ভাবলাম চিন্টুকে জুসটা করে দেবো, কিন্তু তার আগেই কারেন্টটা চলে গেল। এখন আলু কাটছি, এইদিকে একটুখানি মুগ ডাল ভেজে বসিয়ে দিলাম, ভেজ ডাল করবো। আর এইদিকে হচ্ছে ভাত, বিনস ছিল কটা আর টমেটো ছিল একটুখানি, ওটা কেটে রাখলাম। আর চিন্টুকে বললাম ফুলকপি আর মটরশুঁটি আনতে। এদিকে আলু পোস্ত হবে, সেই জন্য আলু কাটছি। কারেন্ট এসেছে, সবার আগে পোস্তটা বেটে রাখি, মশলা তো বাটা আছে, অসুবিধা নেই। আবার কারেন্ট যদি চলে যায় তাহলে পোস্ত বাটা হবে না। দিলাম একটুখানি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, তারপর পেঁয়াজটা একটুখানি ভাজা হয়েছে, আলুগুলো দিয়ে দিচ্ছি। দেবো আন্দাজ মতন নুন, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। করবো চিকেন কিমা দিয়ে একটুখানি পটলের দোরমা। সেদিন চিন্টুর পটলের দোরমাটা এত পছন্দ হয়েছে, ও বন্ধুদেরকে এখন পটলের দোরমা খাওয়াবে। পটল আনতে গেছে, আমি পুরটা করে রেখে নেব। তেল দিয়ে দিয়েছি সর্ষে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো একটুখানি গরম মশলা, সেন্টটা ভালো আসবে। এটা 50% সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পোস্তটা। পোস্তটা একটু ভাজা ভাজা করব, আর কোনো রকম জল দেব না, শুকনো শুকনো পোস্তটা হবে, ওই জন্য এখনই আমি পোস্তটা দিয়ে দিলাম। আলুও সেদ্ধ হবে, পোস্তটাও ভাজা ভাজা হবে। চিন্টু বাবা ফোন করেছিল, চিন্টু বাবার সঙ্গে কথা বলতে বলতে পেঁয়াজটা ভাজা হয়ে গেছিলো, তো এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা আর জিরে বাটা একসঙ্গে ছিল সেই পেস্টটা, আর দিলাম একটুখানি মিষ্টি, একটুখানি নুন আর কিছু দিন সেরকম। এখন দিয়ে দিচ্ছি, এটা কষানো হয়ে গেছে, চিকেনটাকে একটুখানি কিমা করে নিয়ে চিকেন কিমাটা দিয়ে দিলাম।
পটলের ভেতরের মশলাটা বার করা হলো না, ওটা একটুখানি দিতাম, কিন্তু দেরি আছে তো, আমি বললাম না ওটা করে রেখে নিই, নাহলে আরও দেরি হবে। দেখি যদি চলে আসে তাহলে বার করে মেশাবো, আর না হলে এইরকমই চিকেন দিয়েই শুধু করে দেবো। এই দিকটা দিয়ে এত হাওয়া আসে না, গ্যাসটা একটু কম করলে বন্ধ হয়ে যায়। দরজা জানলাগুলো না বন্ধ করলে রান্না করা যায়। আলু পোস্তটা রেডি, সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এখানে চিকেনটা কষানো হয়ে গেছে, এটাকে মাখো মাখো একটুখানি করবো তো, ওই জন্য এর মধ্যে দিয়ে দিলাম বাদাম বাটা। কাজু বাদামটা শেষ হয়ে গেছিলো, একটু আমন্ড বাদাম বেটে মিশিয়ে দিলাম। বেশ ব্যাপারটা একটুখানি মাখা মাখা হবে, পটলের মধ্যে ভরতে সুবিধা হবে। আর দিয়ে দিচ্ছি একটুখানি কস্তুরি মেথি। এটা রেডি হয়ে গেছে, এটা এবার ঠান্ডা হোক। চিংড়ি মাছ আসবে, মাটন আসবে, চিংড়ি মাছের মালাইকারি হবে, আর পটলের তো দোরমা হবে। তো যতক্ষণ না এবার বাজার আসছে ততক্ষণ আমি আর এগোতে পারবো না। বাজার আসার আগে যতটুকু পারলাম এগিয়ে রেখে নিলাম। এখানে ডালটাও সেদ্ধ আছে, শুধু এলে এটাকে ইয়ে করব, সম্বর দেবো, সম্বর। একটা সিটি দিলাম, তাতেই গলে পাক হয়ে গেল মুগের ডালটা। আবার যাবি না?
না, যাবো না।
আচ্ছা, কয়েকটা চীনা বাদাম বলছিলাম নিয়ে চলে এলে না ওই দোরমাটাতে,
মিষ্টিটা একবার এখনই চলে আসবে।
বলে দিয়েছিস?
হ্যাঁ, দাঁড়াও বলে দিচ্ছি।
আচ্ছা,
হেল্প করে দিতে হবে, তাড়াতাড়ি হয়ে গেল, সোহেব ছিল বলে আমার সাথে, নাহলে তো আরো লেট হয়ে যেত। যশবন্তপুর মার্কেট গেলাম, চিংড়ি দেখো, চিংড়িগুলো দেখো তাহলে বুঝতে পারবে।
আমি এইমাত্র কমপ্লিট করলাম, করে নিয়ে আমি বললাম যে তাহলে একটুখানি ওয়েট করি, তারপর তুই আয়, তারপরে না হয়।
মাটনটা একবার তুমি দেখে নাও কিরকম আছে পিসগুলো, আমি
আমি অত মাটন চিনি না বাবা।
মানে পিস টিস গুলো ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ ঠিক আছে।
চিংড়িটা দেখো, চিংড়িটা দেখে তুমি খুশি হবে একটু।
ও বিশাল বড় বড় চিংড়ি এনেছিস যে, কত টাকা চিংড়ি মাছ আনলি?
700 টাকা।
আমা সুরগুলো ছাড়াসনি?
সুরগুলো কেটে দেবো আমি, কেটে দেবো সুরগুলো।
হ্যাঁ
গলদা চিংড়ি
ছাড়িয়ে আনিসনি?
ছাড়ানোই আছে, চামড়াগুলো ছাড়ানো আছে উপরের, সুরগুলো কাটেনি, সুরগুলো আমি কেটে দিচ্ছি। মাটন তো বেশি ধোয়ার কিছু ব্যাপার নেই নাকি, হালকা করে ধুতে হবে।
হ্যাঁ, হালকা করে ধুবি তুই?
আমি ধুয়ে দিচ্ছি।
ধুয়ে দিবি? তাহলে এগুলো সুরগুলো কাঁচি করে কেটে দিবি?
হ্যাঁ আমি কেটে দেবো।
হ্যাঁ, আর তুই তাহলে এগুলো ধুয়ে আর ইয়ে কর, আমি তাহলে ওদিকে পটলটা শুরু করে দিই বানাতে। আর মিক্স ভেজ ডাল। অনেক দিন পর মাটন এলো। আর দেখবে চিংড়ি মাছের সাইজ এক একটা, এই দেখো।
গেলাম যশবন্তপুর।
চিন্টুও খুব সুন্দর করে চিংড়ি মাছের মালাইকারি, কিন্তু ও টাইম লেগে যাবে, আমার মতন তাড়াহুড়ো করে পারবে না, তো দেরি হয়ে যাবে ওর করতে, কিন্তু দারুণ করে। কিন্তু করবি কি?
না না না, লেট হয়ে যাবে আমার।
ঠিক আছে, আজকে আমার হাতেই খা।
হ্যাঁ তুমি কি খারাপ বানাও নাকি? তুমিও তো বানিয়েছো।
কাজু বাদাম পেয়েছিস?
বেশ।
ঠিক। বাবা পেছিয়ে পেছিয়ে ব্যাঙ্গালোরে পটল পেয়েছে চিন্টু, দোরমার পটল। এখানে না হলে যা ছোট ছোট পটল পাওয়া যায় না, এখানে দোরমা করে শান্তি নেই। আদা রসুন টমেটো আর কিছু ইয়ে আছে, পেঁয়াজ আছে এটাতে, ফুলকপি, ভেজ ডালটার জন্য ফুলকপি, গাজর, আর এই যে মটরশুঁটি। মটরশুঁটিটা ছাড়ানোই আছে, ছাড়াতে হবে না।
মনে হচ্ছে কত হতে পারে এতগুলো সবজি, তাও 500-600 টাকা।
হ্যাঁ, ওইখানে তো সবজির দাম অনেক।
একদম সস্তা সবজি। সেই ওই দোকানটায়, সেই মনে আছে আমি আর তুমি একদিন গেছিলাম, ওই দোকানটায় গেছিলাম, 250 টাকা সবজি এটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই 250 টাকায় ওই মার্কেটটাতে কিন্তু সবই সস্তা, কেন আমি বুঝতে পারি না।
250 টাকায় সব।
সেদিন নাইটিগুলোও নিলাম, খুব সস্তা।
যশবন্তপুরের দিকে, মাটনও 800 টাকা কিলো।
ও, সোহেবকে কি আগের থেকে বলে রেখেছি?
সোহেবকে আমি তোমার বলার পরে ফোন করলাম।
এটা হচ্ছে মালাইকারির মশলা, পেঁয়াজ, টমেটো আর আদা একসঙ্গে বেটে নিচ্ছি। কি সুন্দর করে চিংড়ি মাছ ধরছে, পিঠের শিরাটা বার করছে। মা কোনোদিন করলো না, ছেলে এক্সপার্ট হয়ে গেল।
আমি করেছি এটা আগে, তাই জন্য।
ওটা থাকলে পেট ব্যথা করে না।
ইংলিশে এটাকে পুপ স্যাক বলে, but it's not poop, this is vein basically. এটাকে বের করতে হয়, না হলে এটা খেয়ে
এটা তো মনে হয় ওদের ভুঁড়ি।
বলতে পারো।
হ্যাঁ, ওদের ভুঁড়ি এটা। আমি দেখিনি কোনোদিন, আজ প্রথম দেখলাম, তবে বুঝতে পারলাম পিঠের যে ইয়েটা হয় না, বলে কালো রঙের, ওটা বার করতে হয়, ওটা হচ্ছে চিংড়ি মাছের ভুঁড়ি। কারণ খেয়েছে, সব খাবারগুলো আছে। বাদাম এলো, ওই সঙ্গে তেজপাতাটা বলে দিলে তেজপাতাও চলে আসতো। বল, ভাতটাও হয়ে গেছে, তুইও ধোয়াধুয়ি করে নে, তোকে এখানে ডিস্টার্ব করবো না। ও মাটনটা সেদ্ধ করতে বসিয়ে দিই।
মাটনটা আর পরে সিটি দেবো না, আগেই দুটো সিটি দিয়ে রেখে দিই। ও পটলগুলো ছাড়াতেই পারছিলাম না, একটার পর একটা একটার পর একটা কাজ লেগেই ছিল। ডালটা একবারে ইয়ে করে মানে ছকে দিয়ে চলে এলাম। ইয়েটা ভাজা হয়ে গেছিলো, ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছিলো। একটুখানি গরম মশলা দিলাম, ঘি দিলাম, আদা একটুখানি ইয়ে করে দিয়ে দিলাম। ওই এনেছি না নতুন ওইটা, ওটা ব্যবহার করলাম, ওটা দিলাম। দিয়ে নিয়ে ডালটা নামিয়ে নিয়ে এলাম। চিন্টুকে বললাম যে ইয়েটা কর, চিংড়িগুলো ভাজ একটুখানি ধুয়ে নিয়ে।
চিংড়ি মাছগুলো আমি ম্যারিনেট করে দিয়েছি লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে। এখানে আমি গরম করছি তাওয়াটা, এর মধ্যে তেল দিয়ে এই চিংড়ি মাছগুলো ভেজে নেব। মা এখন দোরমার জন্য ওগুলোতে ফুটো করছে, ভেতরটা খালি করছে। এখানে মাছটা আমি ভাজতে চাপিয়ে দিয়েছি, ভেজে ভেজে তুলে নেবো একটা একটা করে। আমার এখানে মাছ ভাজা কয়েকটা হয়েছে ফার্স্ট রাউন্ডের, বাকিগুলো ভেজে নিচ্ছি আমি তাড়াতাড়ি। মায়েরও এখানে হয়ে গেছে পটলের দোরমার জন্য পটল ফুটো করা।
আর ওইগুলো সব রেখে দেবো ফ্রিজে।
কিছু হলুদ টলুদ মাখাওনি?
না, এটা তো ঝোলে দেবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, সর্ষের তেলটা আছে, এর মধ্যে একটুখানি ঘি দিয়ে দিই। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। ও বাবা যাস না, দিচ্ছি পেঁয়াজ। এই যা, পটলের জন্য পেঁয়াজটা কেটে রাখলাম, এইটাকে দিয়ে দিলাম। যা, আচ্ছা ঠিক আছে, থাক, আবার কাটতে হবে। মালাইকারিতে রসুন যায় না আর পেঁয়াজ কুচিও যায় না, কিন্তু আমি কেমন রাঁধুনি, পেঁয়াজ কুচি দিয়ে করছি আজকে, ভুল হয়ে গেছে।
ভুল করে পেঁয়াজ দিয়ে দিয়েছি,
এখানে আমি মশলা করে রেখেছিলাম, টমেটো, পেঁয়াজ, আদা, তার মধ্যে গুঁড়ো মশলা সব দিয়ে রেখেছি, ধনে, হ্যাঁ
ধনে, জিরে, লঙ্কা, কাশ্মীরি দিয়েছো?
লঙ্কা, হ্যাঁ নুন, হলুদ বাদে, আর ইয়ে দিয়েছি মধু মিষ্টি করার জন্য। এটাকে এবার ভালো করে কষাতে হবে। চিংড়ি মাছগুলো পুরো জিলেপির মতো। দোরমার গ্রেভি করার জন্য এখানে মশলা রেডি করে নিয়েছি। পেঁয়াজ আছে, আদা রসুন বাটা আছে, তার সাথে কাঁচা লঙ্কা জিরা দেওয়াই ছিল। দিলাম একটু হলুদ, একটু মিষ্টি, নুন আর ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আবার এটাকে দিয়ে দিই।
এটা মশলাটা করতে দিয়ে আর আমি চলে যাব পটলে পুর ভরতে। পটলে পুর ভরতে ভরতে মশলাটাও কষানো হয়ে যাবে। এখনও পর্যন্ত মাটন হয়নি, মাটনটা আবার কষাবো, সিটি দিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে চিন্টু মশলাটা একটু কষিয়ে দিচ্ছে। আর বাইরে মেঘ করে এলো, ঘরটা পুরো অন্ধকার হয়ে গেল। পটলের পুরটা চিন্টুকে একটু খাওয়ালাম, বলছে যা হয়েছে না মা দারুণ। বাবা যখন দোরমা বানাতো, তখন আমার বাবা যখন দোরমা বানাতো তখন এই দোরমা ভেতরের বীজগুলো বার করার দায়িত্ব ছিল আমাদের, আর এই পুর ভরার দায়িত্ব ছিল আমাদের।
হ্যাঁ হ্যাঁ, দাদু দোরমা বানাতো কি দিয়ে?
দাদু না না, আমাদের ঘরে তো চিকেন হতো না জন্মেও, ওই মাটন হতো, কিন্তু তাও ক্ষমা মাসি ঝামেলা করতে শুরু করলো, তখন থেকে মাটন হওয়া বন্ধ হয়ে গেল।
মাংস দিয়ে?
এমনি করতো নিরামিষ, নিরামিষ দোরমা করতো, যা লাগতো না খেতে, দারুণ।
মাছ দিয়ে? নিরামিষ দোরমা।
আমার বাবার হাতে জাদু ঘরে রেখে দিয়ে যাও, ওই যতটা আনতো ততটা।
একটা স্ক্যাম হয়ে গেল।
কি হয়েছে?
বলছি যে ওই তুমি ইয়েটার মধ্যে, হানির বোতলটার মধ্যে চুলের তেল রেখেছিলে?
হ্যাঁ, হায় ভগবান, কিসে দিলি?
চিংড়ি মাছের ওটাতে একটু মতো দিয়েছিলাম, একটু মতো দিলাম, আমি বুঝতে পারলাম এটা নয়, নিয়ে আবার তুলে দিলাম ওই বাটিটাতে। আর এই কোনাটাতে ছিল, আমি পুরোটা ফেলে দিয়েছি মশলাটা।
রান্নাঘরে যদি এই রকম বুদ্ধি অ্যাপ্লাই করো, এই যে মধু শিশি দিয়ে তেল বা অন্য কিছু, তাহলে কিন্তু সেই রান্নাঘরে তুমি ছাড়া অন্য কেউ ঢুকো না। অন্য কাউকে ঢুকতে দিলে এরকম চিন্টুর মতন অবস্থা হবে। মালাইকারিতে নারকেল তেল দিয়ে দিয়েছে, হয়ে গেছে। এইদিকে মশলা কষানো হয়ে গেছে, এইদিকের মশলাও কষানো হয়ে গেছে। এটাতে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, আর এটাতে দেবো এখন জল, তারপরে দেবো পটল। হালকা জল দেবো, বেশি দেবো না। চিংড়ি মাছগুলো দিয়ে ভাবলাম কষাবো, কিন্তু এত ছোট হয়ে গেছে ফ্রাই প্যানটা যে কষানো গেল না। নিয়ে আমি জল দিয়ে এটাকে ফুটতে দিলাম। এইদিকে পটলের যে গ্রেভিটা হবে ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি পটলগুলো, আর ঢেকে দেবো। সেদ্ধ হয়ে গেলে নামিয়ে ফেলবো। একটু সামান্য ঘি, একটু গরম মশলা, এই দেবো লাস্ট ফিনিশিং।
এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কাজু বাদাম বাটা, কোকোনাট মিল্ক, ফ্রেশ ক্রিম। মালাইকারির সব থেকে মেন জিনিস হচ্ছে নারকেলের দুধ। এটা আর একটু ফুটুক, ফুটলেই এটা নামিয়ে ফেলবো। একটুখানি ফ্রেশ ক্রিম দেবো, ব্যাস নামিয়ে দেবো। তো বাজছে, এবার মাটনটা বসিয়ে দেবো। মাটনটার জন্য এই পাত্রটা বসালাম বড়টা, এটাতে ভালো হবে। মাছের মালাইকারিটা রেডি হয়ে গেছে, এটাতেই থাক। আর এর মধ্যে একটুখানি ফ্রেশ ক্রিম। কিটা বুঝলাম না।
সোহেবটাকে কিটা মানে কি সোহেব?
হ্যাঁ এই তো সোহেব, মা কত রোগা হয়ে গেছে ছাটা।
कितने टाइम के बाद?
হ্যাঁ
कितने टाइम के बाद?
ये तो पतला हो गया है बोल रही है मम्मी।
मैं रोगा मतलब पतला।
कितना रोगा हो गया छाटा, कितना रोगा हो गया। छाटा मतलब, छा मतलब बच्चा।
अच्छा, ओके। अब फिर से सीखना पड़ेगा, फिर से पूरा भूल जा रहा हूँ।
नहीं नहीं, ये सब मम्मी के वहाँ का है, गाँव का लैंग्वेज है।
এটা চমচম।
চমচম দিয়েছে যেমন বললো। আর এটা
এখানে ফ্রিজের মাথায় রাখছি, যাই যায়নি।
রসগোল্লা ফ্রিজে ঢুকিয়ে দাও।
আর কি আছে? রসগোল্লা।
রসগোল্লাগুলো মনে হচ্ছে ভালো হবে না।
আর যা হয় হয়। হ্যাঁ ভালো, এই যে কারণ চলে এসছে। সবার সঙ্গে অনেকদিন পর দেখা হচ্ছে। समझ में आया क्या बोले?
बहुत दिन बाद मिले
हाँ।
हाँ बहुत दिन बाद। चलो बैठो। कौन आया कौन आया? আসো আসো, অনেকদিন পর দেখা।
অনেকদিন অনেকদিন পর দেখা।
ঠিক আছে ঠিক আছে। পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা সুপার, পরীক্ষা ভালো, রেজাল্ট একটু।
চলো, অনেক দেরি হয়ে গেল। মাটনটা এখনো কষানো চলছে। এই যে ভাপের জন্য দেখা যাচ্ছে না। আর এইদিকে আরেকবার রান্নাগুলো দেখিয়ে দিই। চিংড়ি মাছের মালাইকারি, এই যে পটলের দোরমা, আর এখানে আছে ভেজ ডাল, আর এখানে আছে আলু পোস্ত।
এই যে এখানে খাবার সাজানো হয়ে গেছে সবার, এবার ডাকবো। আর বাইরে নেমে গেছে বৃষ্টি, দেখো জোরে বৃষ্টি হচ্ছে। এই যে আমি বাচ্চাগুলোর জন্য টেনশন নিচ্ছি যে ওর খিদে পেয়ে গেছে, আর এইদিকে দেখো খাবার বাড়া হয়ে গেছে, এগুলো কেউ আসছে না। জিতে গেছো? আমি ভাবছি ওদের খিদে পেয়েছে, ওই জন্য আমি তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি, আর এরা নিশ্চিন্তে বসে বসে গেম খেলছে।
छक्का है क्या?
আচ্ছা
छक्का
এবারে চল চল, ইন্দ্রনীলের খিদে পেয়েছে, তোদের পাইনি যার জন্য বোঝা যাচ্ছে।
হ্যাঁ মা, হয়ে গেছে, চল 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 চল, হয়ে গেছে হয়ে গেছে, আর একটা একটু।
ইন্দ্রনীলের জন্য আটকে ছিল, আগেই বলছিলাম তো, ইন্দ্রনীল বললো না আন্টি এখন আমার খুব চাপ।
হ্যাঁ, এখন এক্সামটা 11 তারিখ শেষ হলো, দিয়ে আমাকে ফোন করেছিল।
কালকেই বাড়ি চলে যাচ্ছে, না হলে কালকে ডাকা হতো।
কাল সকালেই আছে।
कितने बजे कल?
ভাত নিয়ে আসি।
হয়ে গেল ভাই, আর আমি গান করছি।
हम यहाँ पे बात नहीं करते हैं, सब तुम लोग आए हो इसलिए इतना बात कर रहे हैं। चिंटू सारे घर में, मैं यहाँ पड़े रहते हूँ।
चिंटू बात नहीं करता आपसे।
क्यों भाई चिंटू?
मेरी तरह ही है भाई।
चिंटू सिर्फ चिंटू को थोड़ा वो करना पड़ेगा।
5টা বাজছে দেখো, আর আমি এতক্ষণে খাওয়া শেষ করলাম। হিমাদ্রি মা ফোন করেছিল, যা মাটনের ঝোলটা গরম করতে বসিয়েছিলাম, পুড়ে গেল। হিমাদ্রি মায়ের সঙ্গেই গল্প করতে করতে দেরি করলাম, ছেলেগুলো একটু বেরোলো, বললো মা আমরা আসছি এখন, এলে তারপরে একটু করে মিষ্টি দেবো, তারপর খেয়ে সবাই চলে যাবে। হিমাদ্রির ফিজিক্যাল আছে, ইন্দ্রনীলের জামা কাপড় গোছানো আছে, কালকে বাড়ি যাচ্ছে না। পুরীর
কোন দিকে?
হ্যাঁ, মদন মোহন
মদন মোহন
यही है।
मदन मोहन
ল্যাংচা, ল্যাংচা,
ল্যাংচা
नहीं,
এটা ল্যাংচা নয় কিন্তু মানে ল্যাংচার মতন,
ये तो लैंगचा का भाई है,
মদন
ল্যাংচা का छोटा भाई है।
छोटू लैंगचू।
और छोटा करण भी है।
দই তিনটে ছিল না চারটে?
তিনটে।
তিনটে ছিল, তাহলে দুজনকে এগিয়ে দিতে হবে।
হ্যাঁ, ও ঠিক আছে, দিয়ে দাও।
ये क्या रूल है भाई? ये लैंगचू में
लुलु से बहुत बड़ा है भाई वो।
না
क्या क्या ও हाँ,
याद नहीं है।
না,
हाँ
টাটা, দেখা হচ্ছে আগস্টে, আগস্টে দেখা হবে।
আর ইয়ে করবে, আর প্রণাম করতে হবে না ওটা।
হ্যাঁ একদম একদম।
আর বলছি যে সাবধানে যেও কালকে, হ্যাঁ
অনেকদিন দেখা করা হয়নি।
ভালো থাকো, সুস্থ থাকো।
আবে শুয়ে প্রণাম করা।
না এ কি পাগল নাকি, প্রণামই করতে হবে না, তাই জোর জবরদস্তি প্রণাম করছি, আবার শুয়ে।
এরকম করে, হ্যাঁ এরকম যখন করছিস শুয়ে যা।
ও গুরুদেবকে করে, আমি কি গুরুদেব?
এক হাতে প্রণাম করা বোঝায় না, দু হাত দিয়েই চলে। ওই এরকম এরকম ওই এরকম এরকম প্রণাম চলে।
Thank you so much for the food.
ওটা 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 বাবা।
এই ছেলেটা কিছু খায়নি।
It was an Absolute delicious food which we had from West Bengal. So thank you so much.
West বেঙ্গলের সব মানুষ এত ভালো রান্না করতে পারে, এত ভালো কাকিমা করেছে।
খুব ভালো, খুব ভালো।
বাড়িয়ে বাড়িয়ে বলছে, হ্যাঁ ভিডিওতে কেউ বিশ্বাস করবে না। ঠিক আছে, আসবে কিন্তু, হ্যাঁ মাঝে মাঝে দেখা দিও। তোমরা যদি আমাকে দেখা দিও তাহলে তোমার মারা অন্তত তোমাদের দেখা পায়। Good evening. এখন আমি একটু রান্নাঘরে এলাম, দই নিলাম। সারা দুপুর ঘুমাইনি, এডিটিং করছিলাম। কালকে চিন্টুর বাবা ঝালদা গিয়েছিল, সেই ব্লগটা এডিটিং করছিলাম। সমস্ত কাজ বাজ গোটাতে গোটাতেই হয়ে গেল 5:45। তারপরে গেলাম ভিডিওটা এডিটিং করতে। এবারে সেই সময় এডিটিং করে ছাড়তে হলে অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো, ওই জন্য এডিটিং করে পুরো কমপ্লিট করে রেখে দিলাম। রাত্রে আপলোড করে দেবো আর কাল সকালবেলায় পোস্ট করব। ফুচকিকে ফোন করতে যাচ্ছি, তো দেখলাম হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে যে একটুখানি বেরিয়েছে। রিন্টুর সঙ্গে অনেকক্ষণ কথা হলো, তারপর দিদিকে ফোন করলাম, তো দিদিও একটুখানি বেরিয়েছে। তো রাস্তায় হাঁটতে হাঁটতে একটুখানি আমার সঙ্গে কথা বললো, তারপর বললো যাই একটু রিন্টুর সঙ্গে দেখা করে আসি। ও বললো গিয়ে আমি ফোন করছি, তো দেখা হলো কি না কে জানে, জানি না। চিন্টুও শুয়ে আছে, রাতে সমস্ত খাবার তো আছে, জানি না ভাত খাবে কিনা, ভাত তো খাবে না মনে হয়, স্যালাড খাবে, কিন্তু ডিম নেই, যদি খায় ডিম আনা করাতে হবে, তাহলে ও স্যালাড খেয়ে নেবে, আমি একটু ভাত খেয়ে নেবো। অনেক দিন পর দইয়ের এত স্বাদ লাগলো, আমি বাটিটা পুরো চেটে পুটে খেয়েছি। বাড়িতে থাকলে আমি দই খুব একটা বেশি খাই না, ওই যে লাল দইটা আনে ওটা প্রচণ্ড মিষ্টি, আর এটা বেশ টক মিষ্টি টক মিষ্টি ছিল। যাই না আজকে এত ভালো লাগলো এই দইটা খেতে যে মনে হচ্ছে আর একটু নিয়ে আসি, কিন্তু থাক ওটা চিন্টুর জন্য, একটু আছে বেশি নেই। আজকে সন্ধে দিইনি আমি, আজকে কি বলে 5:45 এলাম, এসে নিয়ে ভিডিও এডিটিং করতে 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 এতটাই আমি মোহিত হয়ে গেছি ওই ভিডিওর মধ্যে যে যখন দেখছি তখন বাজে 7:45। আমি বললাম থাক, এখন যদি ঘন্টা বাজাই এখানে সবাই হাসবে, বলবে এর পুজো করতেও 3টে বাজে আর সন্ধে দিতেও 8টা বাজছে। 11টা বাজতে 5, এদিকে চিন্টুকেও খাবার দিলাম, বেচারা খুব কষ্ট করে দিনের খাবারই খাচ্ছে, বললো মা ছেড়ে দাবার বানাতে হয় না।
না না ঠিক আছে, এগুলো তো শেষ করতে হবে না।
হ্যাঁ আজ নয় তো কাল খেতে হবে, একদিনে শেষ হয়ে গেলে কাল থেকে আবার রুটিনে চলে আসবি না।
হুম হুম
চিন্টুর পটলটা খুব ভালো লেগেছে,
হুম।
পটলটা খুব ভালো লেগেছে। পটলটা রেখে দিয়েছি 2 পিস আরও, কাল পরশু হয়ে যাবে তো।